SIR নিয়ে যে কথা আশিস দা বললেন, রানা বললেন, পুলই মাস্টার বললেন, এরা চাইছে এসআরএ বিজেপি চাইছে একটা কারণ, যে মুসলিমদের ভোট থেকে সরিয়ে দাও, ভোটের নাম বাদ দিয়ে দাও। কেন মুসলিম মানে নাকি মমতা ব্যানার্জিকে ভোট দেয়। তাই যে কারণে কালকে সেভেন ফরম যে পরিমাণে দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম মুসলিমদের নাম বাদ দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আল্লাহ ঈশ্বরের দোয়াতে পারে নাই। এবং সুপ্রিম কোর্ট একটা সুন্দর রায় দিয়েছে, সেই রায়ে কিন্তু পরাজিত হয়েছে। বলেছে বিয়ালরো টু ইনকোয়ারিতে থাকতে পাবে, ইনকোয়ারি হলে পঞ্চায়েত পঞ্চায়েতে হবে, বিডিও অফিসে নয়, সব পঞ্চায়েত অফিসে হবে। আর তোমরা তোমরা ভাবলে আমরা চুরি করব, ম্যাক্সিমাম লোককে ভোটার থেকে বাদ দিয়ে দেবো, এক একটা বিধানসভায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ভোটার বাদ দিয়ে তোমরা জিতে যাবে না, আর আমরা আঙুল চুষবো। আঙুল চুষতে আসি নাই। দলটা তৃণমূল কংগ্রেস, দীর্ঘদিন দল করছি, সিপিএম কে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো, তোমাদেরও তাড়াবো। আবার ছাব্বিশে ইলেকশন, সেই ইলেকশনে মমতা ব্যানার্জি জয় জয়কার হবে। আর চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সিট হাসান সিট কম করে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে জিতবো ইনশাল্লাহ। এ বলে গেলাম। কেন জিতবো জানেন? মমতা ব্যানার্জির সততা, অভিষেক ব্যানার্জির সততা, যে কথা রানা সিং বলছিল, এই সততার জন্য জিতবো। কেন এদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির যে সততা আজ পশ্চিম বাংলায় দেখিয়ে দিয়েছে, আজকে লজ্জা লাগে না? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তোমরা সকাল দশটায় ডাকছো, বিকাল বেলায় ছাড়ছো। একটা দিন মজুর সে পাঁচশো টাকা মাইনে পায়, তাকে যদি সপ্তাহে তিন দিন দেখো, মাসে যদি ছ দিন দেখো, তার ক্ষতি হচ্ছে না? তোমাদের মায়া নাই না? তোমাদের মায়া থাকবে না। তোমরা যে হিন্দিভাষী, তোমরা বাংলাকে দেখতে পারো না, তোমরা বাংলাকে সহ্য করতে পারো না। আর বাংলার মানুষ বাংলার মানুষ দুহাত ভরে মমতা ব্যানার্জিকে ভালোবাসে। তাই বন্ধু, অনেক মা বোনেরা সামনে আছেন, আমার চেয়ে যারা আমার বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। যারা বুথের লোক আছেন তারা কর্মীদের আমি স্যালুট জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছেন তাদের আমি স্যালুট জানাই। আমরা নেতা নয়, আজকে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন ওই বুথের লোকরা, ওই অঞ্চলের লোকরা, এই পাড়ার লোকরা আর এই মা বোনেরা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছে। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, যত বড়ই ঝড় আসুক, ঝড় কিন্তু আমরা আটকাবো। আমরা সবাই মিলে একসঙ্গে আটকাবো, আমরা এক হয়ে রাস্তায় নামবো, আমরা সবাই মিলে মাঠে নামবো। আমরা মা বোনেরা, আমরা ভাইরা, আমরা কাকারা, আমার চাচারা সবাই মিলে মাঠে নেমে তোমাদের আমরা রক্ষা করব আর তোমাদের আমরা রুখে দেব। তুমি ভয় দেখিয়ে পারবে না, কি করবে? জেল খাটাবে। আড়াই বছর তো খাটিয়েছ, ভয় পায় নাই, একবারই ভয় পায় নাই। সিপিএম কে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো। মানুষের উপকার করতে তাতে জেল খাটতে হয় খাটবো, তাতে লজ্জা লাগবে না। অন্যায় তো আর করছি না, মানুষের ন্যায্য পাওনা পাইয়ে দিচ্ছি, এতে ভয় পাবার কি আছে? তাই বন্ধু, মা বোনেদের কাছে বলছি, মারা যারা বোনেরা আছেন, এই ভোটে আপনাদের একটা বিরাট ভূমিকা থাকবে। পাড়ায় পাড়ায় আপনারা দয়া করে সবাইকে সংগঠিত করে বুথের বাক্সয় নিয়ে যাবেন। জোরাত করে বলছি, এই ভোট খুব দুর্দান্ত ভোট। ওরা যা কৌশল করেছে, ওরা আমাদের সঙ্গে লড়াইয়ে পারছে না, আমাদের সঙ্গে লড়াইয়ে পারবে না। ওরা কিভাবে অন্যায় করবে, কি করে জব্দ করবে, কি করে শেষ করবে, এই একই পরিকল্পনা। তো এই পরিকল্পনা আমরা মানব না। হ্যাঁ, আমরা ব্লকে ব্লকে যাব, দরকার হলে অঞ্চলে অঞ্চলে যাব, অঞ্চলে অঞ্চলে সভা করব, দরকার হলে পাড়ায় পাড়ায় সভা করব। তবু মানুষকে বলবো, ভয় পাবেন না। আজকে বিরানব্বই জন SIR এর ভয়ে আত্মহত্যা করেছে। কই, যারা আত্মহত্যা করলো তার ফ্যামিলিদের কে দেখবে?
কোথায় আছো তোমরা? কেন আত্মহত্যা করবে? তারা তো পশ্চিম বাংলার মানুষ। কেন এসআইআর জন্য মৃত্যু বরণ করতে হলো? সে যেই হোক, হিন্দুই হোক আর মুসলমানই হোক, তারা তো আত্মহত্যা করলো। তোমরা তো স্বর্ণাপতি হাত বাড়িয়ে দিলে না, তোমরা তো পাশে এসে দাঁড়ালে না। তাহলে সেই বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে, তার স্ত্রীতে কি করবে? তোমাদের লজ্জা লাগা দরকার। তাই বন্ধু, সব শ্রেণীর মানুষকে বলছি, ভয় পাবেন না, আত্মহত্যা করবেন না কেউ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে।
যেটা হলো যে আপনার কালকে এসছে SIR হিয়ারিং এ, আবার আজকে দেখা গেল আপনার মায়ের নামে এসছে, কি বলবেন?
এর জন্য একটাই কথা বলবো, ছি বিজেপি ছি, ধিক্কার জানাই। কারণ আমার মায়ের বর্তমান বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই। তাছাড়াও আপনাদের জানা আছে দু হাজার সালে বামফ্রন্টের হাটমাদরা আমার বিএসএফ এর কর্মরত জওয়ান দাদা সাজুকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিল। তারপর থেকে দু হাজার সাল থেকে আমার মা পেনশন পায়, অর্থাৎ দু হাজার সাল থেকে কেন্দ্র সরকার আমার মাকে পেনশন দিচ্ছে, আবার সেই কেন্দ্রীয় সরকার আমার মাকে লাইনে দাঁড় করাচ্ছে। এর থেকে দুঃখজনক, অপমানজনক আর কি হতে পারে? এই জন্য আমরা বলি, কেন্দ্রের যে সরকার বসে আছে, যারা নির্বাচন কমিশনকে পরিচালনা করছে, বারবার দেখেছি এই কেন্দ্রীয় সরকারের তুগলুকি শাসন, মোহাম্মদ বিন তুগলকের মতো তাদের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা বহিঃপ্রকাশ মাত্র এটা।
কি চেয়েছে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিলেন যে নির্বাচন কমিশন যে তথ্যগুলো চাইছে আর যে তথ্যগুলো সুটেবল নয় বলছে সেগুলো গ্রহণযোগ্য নয়। সুপ্রিম কোর্ট মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যের সিলমোহর দিয়েছেন। আমার পাশে দাঁড়িয়ে আছে নানুর বিধানসভা বিধায়ক, উনি একজন স্কুল টিচার। আপনাই বলুন না, ওনার স্কুল সার্টিফিকেট, স্কুলের অ্যাডমিট, সেই কার্ডটা গ্রহণযোগ্য নয় বলছে, তাহলে উনি স্কুলের শিক্ষক হিসাবে কি করে জায়গা পেলেন? শিক্ষকের মর্যাদা পাবেন কি করে? অ্যাডমিট থেকে তো উনি স্কুলের শিক্ষক শিক্ষক হয়েছেন। তাহলে এই তুগলুকি, মোহাম্মদ বিন তুগলকের মতো যাদের আচরণ, যাদের চিন্তা ভাবনা, সেই কেন্দ্রীয় সরকার আমি ধিক্কার জানাচ্ছি। তারা ইডি, সিবিআই বিভিন্নভাবে যখন বাংলাকে পারেনি রুখতে, তারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল, তারা বর্তমানে ভোটাধিকারের অধিকার, গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়ে তারা মানুষকে দু হাজার ছাব্বিশের ভোটের প্রাককালে বিপদে পরিচালিত করতে চাইছে। কিন্তু বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আমার মায়ের বয়স নব্বই বছর, আমাদের নির্বাচন কমিশন আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ এটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়। যদিও বিজেপি সরকার মান্যতা দেয় না, তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, তবু আমার মায়ের বয়স নব্বই বছর ছুঁই ছুঁই, সেই মাকে আমি কিন্তু নিয়ে আসবো, নিয়ে এসে লাইনে দাঁড় করাবো এবং দাঁড় করিয়ে তার যে প্রমাণ প্রমাণ দেবো, কিন্তু প্রমাণ সেটাই দেবো যেটা দু হাজার সাল থেকে কেন্দ্র সরকার মাকে পেনশন দিচ্ছে, সেই প্রমাণটা নিয়ে এসে ওখানে আমি ওখানে শো করবো।
দাদা, আজকে দেখা গেল যে নানুর থানায় আরএসএস এর পক্ষে।
এখন বিষয় হচ্ছে কে তৃণমূলের প্রকৃত এক নম্বর নেতা, কেষ্টমণ্ডল না কাজল শেখ, এই নিয়ে ওদের মধ্যে কম্পিটিশন চলছে। আর সেই কম্পিটিশন করতে গিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলাচ্ছে এবং সাধারণ মানুষকে বিপথে পরিচালিত করছে। SIR নিয়ে যে আতঙ্ক তৈরি করছে সমাজে, এটা ভয়ঙ্কর অন্যায়। কেন SIR প্রকৃত সঠিক ভোটার লিস্ট নির্মাণের কাজ SIR. কারোর যদি স্পেলিং ভুল থাকে, কারোর যদি কোনো ডিফেক্ট থাকে বা কোনো যদি প্রবলেম থাকে, কারেকশন করার নাম হচ্ছে SIR. যদি কারোর নাম না উঠে আছে তার নাম উঠবে, যদি মৃত ব্যক্তির নাম আছে সে মৃত ব্যক্তির নাম বাদ যাবে। মানে নিখুঁত নির্ভুল ভোটার লিস্টের নাম হচ্ছে SIR. তো ঘটনা হচ্ছে এই ব্যাপার নিয়ে ওরা বাজার গরম করতে চাইছে, সস্তা রাজনীতি করতে চাইছে এবং মানুষকে আতঙ্কিত করতে চাইছে। এটা সম্পূর্ণ ভুল। প্রকৃত এসআইআরে যাদের সঠিক ভোটার লিস্টে নাম ওঠার, তাদের অটোমেটিক নাম উঠে গিয়েছে। এবার যে কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাকে নোটিশ করার ডাকা মানে সে বাদ চলে গেল, তাকে তাড়িয়ে দেওয়া হলো, এটা নয়। তার যদি কোনো কারেকশনের দরকার থাকে সেটা করে দেওয়া, তো তাতে সেটা তো কোনো অপরাধ নয়। এই জন্য আমি বলবো, আর এই SIR কংগ্রেস পিরিয়ডে হয়েছে, বামেদের পিরিয়ডে হয়েছে, আবার এখন বিজেপি জমানায় হচ্ছে। অতএব SIR নতুন নয়, কিন্তু এরা মানুষকে যেভাবে বলছে সেটা খুব অন্যায়। বীরভূমের মানুষও বুঝে নিয়েছে এদের চালাকি, এদের ধাপ্পাবাজি। অতএব সেটা ধরে নিয়ে প্রত্যেক মানুষ এসআইআর অংশগ্রহণ করছে এবং নির্ভুল নিখুঁত ভোটার লিস্ট তৈরির জন্য তারা সহযোগিতা করছে।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান লাকি মার্কেল টাইলসের সঙ্গে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।